যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের কাছে এই বেঙ্গালুরু টিমকে আটকানোটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই বেঙ্গালুরু টিমটা 4-4-2 ফরমেশানে খেলে থাকে এবং বেঙ্গালুরু সেন্টার ফরওয়ার্ড পজিশানে এডগার মেন্ডিস এবং প্যারেরা ডিয়াস খেলে থাকে এবং তার সাথে সাথে অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে নাগুরা খেলে থাকে এবং ডিফেন্সিভ মিডফিল্ড জোনে সুরেশ সিং খেলে থাকে এবং মিডফিল্ড জোনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় তারা রয়েছে। কখনো সানা সিং খেলে থাকে, কখনো হরিচরণ নাজারিকে খেলিয়ে থাকে এবং লেফট ব্যাক এবং রাইট ব্যাক পজিশানে রোশন সিং এবং নিখিল পূজারি এবং সেন্টার ব্যাক পজিশানে জুরানোভিচ এবং রাহুল বেকে এবং গোলকিপিং পজিশানে অবশ্যই তারা খেলিয়ে থাকে গুরপ্রীত সিং সান্ধুকে। তাই বলা যায় যে এটা একটা দুর্দান্ত টিম এবং এই টিমটা কিন্তু isl এর সবচেয়ে শক্তিশালী টিমগুলোর মধ্যে একটা, কারণ এই টিমটার মধ্যে এমন কোনো জায়গা নেই যেই জায়গাটায় তুমি একটা চুল ফাঁকা জায়গা দেখতে পাবে। তাই মহামেডানকে কিন্তু এই ম্যাচটা খুব চ্যালেঞ্জিং একটা ম্যাচ হিসেবে নিতে হবে। তাদের প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু মনে রাখতে হবে যে এই টিমের অপোনেন্ট টিম বেঙ্গালুরুর কোনো প্লেয়ারই কিন্তু কম নয়। প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু ভালো করে ম্যান টু ম্যান গার্ড নিয়ে খেলতে হবে এবং তারা যাতে ম্যাক্সিমাম বল যাতে উইন করতে পারে এবং বেঙ্গালুরুকে সবসময় মাঝমাঠে যাতে বেশি পাস না খেলতে দেওয়া যায় সেই দিকটায় কিন্তু নজর দিতে হবে। এবং এই বেঙ্গালুরু টিমের যদি দেখা যায় এই নাগুয়েরা বলে প্লেয়ারটা কিন্তু অত্যন্ত ধুরন্ধর প্লেয়ার, এর দৌলতেই কিন্তু এডগার মেন্ডিস এবং প্যারেরা ডিয়াস এরা গোল করে থাকে। এই নাগুয়েরা প্লেয়ারটাকে কিন্তু আটকাতে হবে। ও যেই পজিশানটায় খেলে থাকে অনেকটা অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে চলে যায়, সেই জায়গায় এই প্লেয়ারটাকে যদি ঠিক করে কন্ট্রোল করা যায় তাহলে কিন্তু এই প্লেয়ারটা থেকেই কিন্তু বল ভালো সাপ্লাই করে এবং পেরেরা ডিয়াস এবং এডগার মেন্ডিসের কাছে যায়। এবং সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানটায় যদি দেখা যায় সেই জায়গায় দাঁড়িয়ে খেলে কিন্তু সুরেশ সিং। এই সুরেশ সিংয়েরও কিন্তু একটা বিরাট কন্ট্রিবিউশন আছে। সে যেমন ডিফেন্সিভও ভালো এবং তার সাথে সাথে সে কিন্তু অ্যাটাকিংও ভালো। সে ভালো পাসিংটার সাথে সাথে অনেক সময় লং রেঞ্জ শটও করতে আমরা দেখে থাকি। তাই প্রত্যেকটা প্লেয়ার খুবই গুরুত্বপূর্ণ মহামেডানের কাছে। এই বেঙ্গালুরুর যদি বেঙ্গালুরুকে আটকাতে হয় অবশ্যই ম্যান টু ম্যান মার্কিং করে খেলতে হবে এবং বুঝতে হবে যে এই বেঙ্গালুরু কখন একটুখানি স্পেস দিচ্ছে। এই বেঙ্গালুরুর কাছ থেকে যেখান থেকে স্পেস পাওয়া যাবে সেখান থেকেই কিন্তু বারবার অ্যাটাক করতে হবে। এবং বিশেষ করে বলা চলে রোশান সিংয়ের ব্যাপারটা, রোশান সিং খুব ওভারল্যাপে ভালো যায়, কিন্তু রোশান সিংয়ের দিক থেকে তুমি অ্যাটাক করলে কিন্তু অ্যাটাক তৈরি করা সম্ভব। এবং ঠিক একইভাবে বলতে হবে নিখিল পূজারির দিকটা। নিখিল পূজারি কিন্তু অফেন্সিভলি খুব ভালো প্লেয়ার, কিন্তু ডিফেন্সিভলি এই জায়গাটায় যদি তুমি টেকনিক্যালি একটু ভালো খেলতে পারো তাহলে কিন্তু তোমাকে ওই চ্যানেলটা থেকে অ্যাটাক করতে তুমি পারো। কারণ বুঝতে হবে এই বেঙ্গালুরু টিমটার মাঝমাঠটা অত্যন্ত শক্তিশালী এবং মাঝমাঠটা থেকে তারা শুধু পাস খেলে নয়, এখান থেকে বিভিন্ন রকম তারা বল ক্রিয়েট করে দেয় সেন্টার ফরওয়ার্ডকে, যেখান থেকে তারা সেন্টার ফরওয়ার্ডে প্যারাডিয়াস এবং এডগার্ড মেন্ডিসের মতো প্লেয়াররা কিন্তু গোল করে থাকে। সেই জায়গায় মোহামেডানের কাজই হবে যে যতটা পারা যায় উইংস থেকে অ্যাটাক করা। উইংস থেকে অ্যাটাক করলেই কিন্তু এই টিমটা খোলার চান্স বেশি থাকবে। এবং বলা চলে যে রাহুল ভেকে আর জুরানোভিচ হেডে দুর্দান্ত প্লেয়ার হলেও জুরানোভিচের মধ্যেও কিন্তু সেন্টার ব্যাক পজিশানেও কিন্তু আমরা দেখেছি যে একটা প্রবলেম আছে। এবং তার সাথে সাথে এই টিমটাকে যদি একটা লো ব্লক দিয়েও আটকানো যেতে পারে, কিন্তু লো ব্লক খেলতে গেলে মোহামেডান টিমকে কিন্তু ফিজিক্যালি football খেলতে হবে কিছুটা। তাই জন্য সবচেয়ে ভালো উইংস থেকে অ্যাটাক করো। উইংস থেকে অ্যাটাক করলে কী হবে না, এদের ডিফেন্ডাররা কিন্তু একটুখানি খুলে যাবে এবং মাঝমাঠের প্লেয়াররাও কিন্তু আস্তে আস্তে সাইডে শিফট হতে থাকবে। এই ম্যাচটা মোহামেডানের কাছে, বিশেষ করে ক্যাসিমোপের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ ক্যাসিমোপের পাসিংটাই কিন্তু অনেক কিছু নির্ভর করবে এই মোহামেডান ম্যাচে। এবং তার সাথে সাথে অমরজিৎ সিং কিয়ামেরও কিন্তু বিরাট বড় রোল আছে। তার যে পাসিং কোয়ালিটি, সে কিভাবে বল ডিস্ট্রিবিউট করছে, এইটা কিন্তু খুব নির্ভর করছে এই ম্যাচটায়। এবং এই ম্যাচে আর একটা জিনিস নির্ভরতা মোহামেডানকে দিতে পারে, মোহামেডানের কিছুটা যদি ড্রিবলিং ভালো থাকে, এই ডিফেন্ডার রাহুল বেকে এবং জুরানোভিচকে কিন্তু ড্রিবলিং করে কাটিয়ে নেওয়া সম্ভব আছে, কারণ এরা অতটাও সাউন্ডফুল আমার ডিফেন্ডার মনে হয় না। রাহুল বেকে যথেষ্ট ভালো প্লেয়ার হতে পারে, কিন্তু এখনও অবধি বিরাট বড় কোনো ডিফেন্ডার হয়ে যায়নি। সন্দেশ ঝিঙ্গান বা আনোয়ার আলী, প্রীতম কোটাল এদের মতো এখনও আমার সেই লাগেনি এই রাহুল বেকেকে। রাহুল ভেকে যথেষ্ট প্রতিভাবান ডিফেন্ডার, কিন্তু এই রাহুল ভেকেও আমি দেখেছি যে একাধিকবার মিসপাস করে সেন্টার ব্যাক পজিশান থেকে, একাধিকবার তার স্পিডে প্রবলেম দেখা যায়, কখনো ওভারল্যাপে উঠে আসে তখন নামতে পারে না, এই জিনিসগুলো কিন্তু দেখা গেছে। সেই জায়গায় যদি কোচ একটুখানি ইন্টেলিজেন্টলি গেম প্ল্যানটা করে তাহলে এই বেঙ্গালুরুর ডিফেন্স লাইনকে ভাঙা সম্ভব। যদি বেঙ্গালুরুর কোনো জায়গাটা উইক মনে হয়, আমার যেই জায়গাটা মনে হয়েছে সেটা হচ্ছে এদের ডিফেন্সিভ পজিশান এবং গুরপ্রীত সিং সান্ধুর এই যে ফর্মে না থাকার একটা যে সময়, এইটাকেই কিন্তু কাজে লাগাতে হবে মোহামেডানকে। কারণ গুরপ্রীত সিং সান্ধু বিগত কয়েকটা ম্যাচ কিন্তু আমরা দেখছি যে সেভাবে ভালো পারফরমেন্স করতে পারছে না, তাই জন্য গুরপ্রীতের একটা অফ ফর্ম চলছে। এই অফ ফর্মটাকে কিন্তু কাজে লাগিয়ে যদি কার্লোস ফ্যানকাও বা অ্যালেক্সিস গোমস এরা গোল করতে পারে, রেহেম সাঙ্গা এরাও যদি গোল করে মোহামেডানকে এগিয়ে দিতে পারে, অবশ্যই এই টিমটাকে গোল করে হারানো সম্ভব। এই টিমটার মূল বিষয়টাই হচ্ছে এদের স্ট্রাইকিং ফোর্স এবং মিডফিল্ড পজিশানটা অত্যন্ত স্ট্রং এবং ডিফেন্সিভ পজিশানে যারা আছে তারা মূলত অফেন্সিভ football খেলতে ভালোবাসে। এরা বারবার ওপরের দিকে উঠে আসবে এবং ওভারল্যাপে রোশান সিং, এছাড়া রাহুল ভেকে বলা চলে, আর তার সাথে সাথে নিখিল পূজারি, এরা কিন্তু ওভারল্যাপে অত্যন্ত বেশি আসে। সেই জায়গায় জুরানোভিচের একটা লং বলে অ্যাপিয়ারেন্সটা মোটামুটি ভালো দেখা গেছে, কিন্তু জুরানোভিচ কিছুটা স্লো। কার্লোস ফ্যানকাও যদি স্পিডটাকে কাজে লাগাতে পারে এবং ড্রিবলিংটা ঠিক করে করতে পারে, তাহলে আমার মনে হয় যে এই বেঙ্গালুরুর ডিফেন্সকে ওপেন করা যায় এবং গুরপ্রীত ঠিক ফর্মে না থাকাটা মোহামেডানকে একটু অ্যাডভান্টেজ দেবে এবং মোহামেডান যদি ঠিকঠাক তিন কাঠির নিচে বলটা মারতে পারে তাহলে হয়তো মোহামেডান গোল করে দিতে পারে। এখন বিষয় হচ্ছে মোহামেডানের ডিফেন্স লাইনটা, মোহামেডানের ডিফেন্স লাইনটাকে কিন্তু শক্তপোক্ত করতে হবে। মোহামেডানকে বুঝতে হবে যে ডিফেন্সিভলি তাদেরকে অর্গানাইজ থাকতে হবে। যদি ডিফেন্সিভলি মোহামেডান অর্গানাইজ থাকে তাহলে অবশ্যই এই স্ট্রাইকারদের যদি রুখে দেওয়া যায়, বিশেষ করে প্যারেরা ডিয়াস এবং এডগার মেন্ডিস, নাগোয়েরাকে যদি রুখে দেওয়া যায়, অবশ্যই মোহামেডানের পক্ষে ভালো রেজাল্ট আসা সম্ভব। কারণ মোহামেডানকে বুঝতে হবে যে বেঙ্গালুরু সেন্টার ফরওয়ার্ড পজিশানটা অত্যন্ত শক্তিশালী, বাদবাকি ডিফেন্সিভ পজিশানটাকে কিন্তু ভেঙে দেওয়ার জন্য কার্লোস ফ্যাঙ্কা, অ্যালেক্সিস গোমস এরা আছে, এরা কিন্তু চেষ্টা করবে। আশা করি যে অ্যালেক্সিস গোমস, কার্লোস ফ্যানকা যে গোল করতে পারছে না, এই বেঙ্গালুরু ম্যাচে তারা গোল করে মোহামেডানকে এগিয়ে দিয়ে ম্যাচটা জয় তুলতে পারবে। আমি সবসময় মনে করি যে পজিটিভ নোট নিয়ে মাঠে নামা উচিত এবং জয়ের কথা মাথায় নিয়েই মাঠে নামা উচিত। সেই জায়গায় দাঁড়িয়ে বেঙ্গালুরুকে হারানোর কথা ভাবা উচিত, কারণ যদি তুমি ওভার ডিফেন্সিভ হয়ে যাও তাহলে কিন্তু এই বেঙ্গালুরু টিমের কাছে এত বড় বড় স্ট্রাইকার আছে, তারা কিন্তু অবশ্যই তোমাকে ক্রমাগত অ্যাটাক করতে চাইবে। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই মোহামেডানের উচিত অ্যাটাকিং football, অ্যাটাকিং football দিয়ে যদি গোল তুলে তাদেরকে যদি প্রেসারে ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু এই টিমটাকে হারানো সম্ভব বলে আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।